হ্যাঁ, কী করছে এগুলো?
কী করছো? একটা জিনিস দেখবাতে এসো। তোমার জ্বর হয়েছে, তো আমি চ্যাট জিপিটির কাছ থেকে সাজেশন নিতে চেয়েছি, ঠিক আছে?
কই দেখি কি লিখছো?
তো বুঝতে পারলাম, প্রথমে ওকে কিছু দিয়েছি ডোজ, তারপরে বলছে ভাই এমন ভাষা ব্যবহার না করলে ভালো হয়, কীভাবে সাহায্য করতে পারি? তো দেখো পুরোটা ভালোভাবে দেখো কী লিখেছে। তোমার জ্বর হয়েছে, তাই চ্যাট জিপিটির কাছ থেকে সাজেশন নিয়েছিলাম, তো ওকে ডোজ দিচ্ছি আমি। এই দেখো ও আমাকে সাজেশন দিচ্ছে যে কী করে জ্বর হলে কী করতে হবে না করতে হবে। হ্যাঁ, আচ্ছা তুই যে আমাকে জ্ঞান দিচ্ছিস, তো আমার বউয়ের ভালো খারাপ আমার থেকে তুই বেশি জানবি? দেখো কী দেয়।
কি হচ্ছে এগুলো? না রে ভাই, কি লিখছে? না রে ভাই, তো
না রে ভাই, তোর বউয়ের তুই সব থেকে ভালো চাস সেটা আমি জানি, আমি শুধু হেল্প করতে চাইছি যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
সেটা দেখো কত ভালোবাসে আমাকে তোমার থেকে। তুই আমার বউকে লাইন মারতে
তুই কি আমার বউকে লাইন মারার চেষ্টা করছিস? আমি তুই বড় মোটা পাশে ভালো যত্ন নে, কোনো দরকার দরকার হলে বল, আমি আছি।
বল আমি ছেড়া
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে,
কাটতাম নয়।
Chat GPT suggestion.